বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, জমির চার একর বা চারশো শতাংশ একবারে বাজারের পাশে। এটা অনেক বড় বাজার। এটা হলো ধানসিঁড়ি ইউনিয়ন, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, রফিক মিয়ার বাজার বা রফিক দফাদার বাজার। এটা রফিক মিয়ার বাজার বলা হয় বা এটা সুন্দর পরিবেশ আছে যে সরকারি রাস্তার সাথে। এর সামনে যে রাস্তাটা গেছে এটা গেছে সোজাসুজি কবিরহাট কালামুন্সি হয়ে, আর এই পাশে ওইটা গ্রামে দিয়ে গেছে। তো এটা বিশাল অনেক বড় বাজার, এখানে লম্বা একবার লাশমাথা পর্যন্ত দেখা যাচ্ছে না। এই সুন্দর বিশাল বাজারের পাশে জমিটা চার একর বা চারশো শতাংশ আপনি প্রজেক্ট খামার করতে পারবেন এবং সামনের অংশ কিন্তু দোকান বিটি হবে, একবার বাজার করতে পারবেন। পাশে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা সকল কিছু আছে, স্কুল আছে। সুন্দর পরিবেশে এই যে চলাচলের পথ টথ সকল কিছু ঠিক আছে। আপনারা দেখতে থাকেন, আমি দেখাইতেছি সুন্দর পরিবেশে, অসাধারণ পরিবেশে জমিটা। এই যে বাজারের মাঝখানে দিয়ে একটা পথ গেছে, এটা সরকারি সোলিং রাস্তা, এটাও কিন্তু সরকারি রাস্তা। বাজার থেকে কত একশো ফুট হবে না, একশো ফিট হবে না বাজার থেকে। সুন্দর পরিবেশে অসাধারণ চার একর বা চারশো শতাংশ বিক্রি করা হবে। এরকম জমি খুব কমই পাওয়া যায়। অনেক সময় অনেকে খোঁজ করেন যে একবারে সুন্দর পরিবেশে বাজারের সাথে জমি কিনবেন। এটা একবার এই যে এখানে পাশে একটা স্কুল আছে, তো অর্থাৎ এই যে আপনারা দেখেন একদম বাজার, এটা বাজার উপরে বলা যেতে পারে। অর্থাৎ এই যে এখানে দেখা যায় এই যে দোকানগুলা ওই পাশে, এই যে এটা হলো দোকান, আর এখানে এই যে কাঁচা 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 থেকে এই যে পুরাটাই পলটটাই, অর্থাৎ একদম ওই যে ওইখানে এইভাবে গেছে গাছের কাঁচা কাঁচা থেকে এখানে আসি, কাঁচা কাঁচা থেকে এখানে আসি, এই পলটটাই বিক্রি করা হবে। এখানে চার একর বা চারশো শতাংশ বা চারশো ডিসিম সুন্দর পরিবেশে অসাধারণ পরিবেশে জমিটা বিক্রি করা হবে একদম বাজারের উপরে। বাজারের সাথে আপনি সামনের অংশ এই যে এই রাস্তার কাছে সবগুলো আপনি বিটি করতে পারবেন, কোনো সমস্যা নেই, বিটি হবেও। এই যে এখানে স্কুল আছে, বাজার পাশে স্কুলটা। তো অসাধারণ পরিবেশে এই জমিটা বিক্রি করা হবে। টাকার প্রয়োজন এই কারণে, না হলে বিক্রি করতো না বাজার উপরে জমিটা। একদম সরকারি রাস্তার সাথে মুখপাতে আছে, দেখেন প্রায় পাঁচশো ফিট হবে মুখপাত। তো এটা পুরাটাই আপনি একসময় দোকান মার্কেট হবে। এই সুন্দর অসাধারণ একদম চমৎকার এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সবসময় আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হতে পারে আপনার একটা শেয়ারের কারণে অন্য যে কোনো ব্যক্তি তার প্রয়োজনীয় জমি পেতে পারে। তো এই যে সবাইকে আমি বলছি, এই যে সুন্দর পরিবেশের রাস্তার সাথে এই জমিটাই বিক্রি করা হবে, চার একর বা চারশো শতাংশ বা চারশো ডিসিম। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। ঠিকানাটা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, জগদানন্দ রফিক মিয়ার বাজার, জগদানন্দ রফিক মিয়ার বাজার। যারাই নেবেন যোগাযোগ করবেন। এই সুন্দর পরিবেশে এই জমিটা পুরাটাই সরকারি রাস্তার পাশে। এই যে মুখপাত আপনারা দেখতেছেন, আপনি দোকান করতে পারবেন অথবা বাসা, বিল্ডিং সকল কিছু করতে পারবেন। এরকম পজিশনের জমি খুব কমই পাওয়া যায়। তো দামও তুলনামূলকভাবে একেবারে কমে বলা হচ্ছে, একদম পানির দামে বলা হচ্ছে, যেহেতু টাকার প্রয়োজন এই কারণে বিক্রি করা হবে। ওই যে দোকানগুলো দেখা যার এই সুন্দর পরিবেশে, এই যে বাজারের ওই এই এই পাশের এগুলো কিন্তু দোকান। এই সুন্দর জমিটা বিক্রি করা হবে, টাকার প্রয়োজন এই কারণেই একদম কম দামে বলা হচ্ছে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র ষাট হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। দোকান বিক্রি হবে, এরকম জমি বিক্রি করা হবে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য মাত্র ষাট হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।